বাপ মার কথাও রাখতারি না, আপনাদের মায়াও ছাড়তারি না। অখন কি করতাম? যদিও ঠান্ডা জনিত কারণে একটু অসুস্থ ভোগ করতেছি, তো মনে কিছু কেউ নিবেন না, কণ্ঠটা অন্যরকম, বুঝছেন? বাপ মার কথাও রাখতে পারি না, আপনাদের মায়াও ছাড়তে পারি না। এখন বলতে পারেন, আইনের আপু, এই কথা কেরে কইতাছই? কেরে যে কইতাছি, কিছু কিছু মানুষ আমার ভালা দেখতারে না, উচিত আমার ভিডিও দেখে, আবার আমার আব্বারে, আব্বার দোকানে গিয়া আমার ভিডিও আব্বারে দেখা। এখন কি অশ্লীল ভিডিও করি, নাচানাচি করি নাকি, না পাগলামি সাগলামি করি? তোরা যে আমার বাপের এনে ভিডিওটা দেখাস, তোরার লাগি কি ভাইরাল হইতে পারমু না? আর মানুষের কি দুষমু? আমার বাপ মাই চায় না আমি ভাইরাল হই। বাপ মার কথাও রাখতে পারি না, আর আপনারার মায়াও ছাড়তে পারি না। আম্মা আব্বা না হরে, বুঝছেন? যে ফুত, এটা করিস না, এটা গুনা, মুখ দেখা ভিডিও করা ভালা না, এটা আমরা জাতের মধ্যে নাই। আর হইছে আমরা শরীয়তের আইনে মেয়েরা এসব করে, এটা ঠিক না। অনেক কিছু আমার আব্বা কইতাছে। অখন গাইডলাইনের কারণে আমি কিছু কইতারি না। হ্যাঁ, যে ভালা মানুষটি উচিত আমার ভিডিও দেখে, আবার আমার আব্বার দোকানো গিয়া আব্বারেও দেখা। যে হারুন ভাই, আপনার মাইয়া এই করে, ভিডিও মিডিও করে, ফেসবুকে ছাড়ে, টিকটক করে এসে। তখন এই ভালা মানুষটিরে আমি ফেসবুক গাইডলাইনের কারণে ওইভাবে দুলাই টুলাই দিতারি না, কিছু কইতারি না, মনের দুঃখটা মনে রয়ে গেল। তো বুঝছি, অখন এই কথা হইছে গা, তে যেসব ভালা মানুষটি এটা করতাছিস না, আমার কিছুই করতে পারবি না। বুঝছিস না, আমি ভদ্রভাবে ভিডিও করি, আমার ফ্যান ফলোয়ারে আমার ভালোবাসা দেখি আমি এই পর্যন্ত এখন এইটুকু আগায় আসছি এবং এখনো আছি, এখনো ঠিকই আছি ফেসবুক প্ল্যাটফর্মে। আমার ভালোবাসার মানুষগুলো ভালোবাসা দিয়ে পাশে থাইকে বললা, বুঝছস? আর তোরা কিস্তা করতাতি না আমারে, বুঝছে রাইস। কিন্তু ফেসবুকে আইছে কি অশ্লীল করার লাগি, ভদ্রভাবে ভিডিও করার লাগি? এখন তোরা যে আব্বার আগে কুটনা মানে ওরে কস, এটা কি ঠিক? শুনেন দর্শক ভাইরা, ওই যে ভিডিওটা করলাম না, এটা তো মনে করেন যারা যারা আমার ভিডিও দেখে, আমার আব্বার আগে কইব, হেরার লাগি হইছে গা ওই কথাটি। আর আপনারার লাগি, আপনারা আমার সাপোর্ট করুন দেখাই আজকে আমি আই থাকতাছি বা ফেসবুকে এখন আছি, ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতাছি। কিন্তু হ্যাঁ, আপনারা আমারে সাপোর্ট করবেন এবং মন ভরে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ফেসবুক থেকে একদিন একদিন সফলতা অর্জন করতে পারি, কিছু একটা করতে পারি, শ্বশুর শাশুড়ি এবং হাজব্যান্ড, ছেলে সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। সবাই এইটুকু দোয়া করবেন মন থেকে, আর একটু সাপোর্ট করবেন, একটু বেশি না, একটু সাপোর্ট করবেন। যখন ভিডিওটা আপলোড করি, like, comment, share করে দিবেন, আর বেশি বেশি ভালোবাসা দিবেন আমাকে, ঠিক আছে? আর আমার কাছ থেকেও আপনারা ভালোবাসা নেবেন, ঠিক আছে? তো এইটুকুই থাকলো, তো বেশি বেশি ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।